বুলেটপ্রুফ গাড়িতে না থাকলে মর্গে থাকতাম। কোচবিহারের খাগড়াবাড়িতে কনভয়ে হামলা নিয়ে তৃণমূলকে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়, উদয়ন গুহর নির্দেশে হামলা চালানো হয়েছে। সরাসরি বলেছেন, পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। আক্রমণ করে বলেছেন, খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, তবে পরোক্ষ হচ্ছেন এসপি ঋতিমান ভট্টাচার্য। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সব হিসেব হবে, এদের সঙ্গে কোর্টে দেখা হবে। কোচবিহার পুলিশ সুপারের অফিসের সামনে দাঁড়িয়ে নিজের বুলেটপ্রুফ গাড়ির কাঁচ দেখিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, তৃণমূল কায়দা করে হামলা চালিয়েছে। রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রোহিঙ্গাদের এনে হামলা চালিয়েছে। কাঠের মোটা ডান্ডা, পাথর সব ব্যবহার করা হয়েছে। তার দাবি, মেরে ফেলতেই হামলা চালানো হয়েছে।
আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোনো সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন, আমি এর শেষ দেখে ছাড়বো।